স্বপ্নে বিয়ে করতে দেখলে কি হয়? আপনি কি কখনো স্বপ্নে নিজের বিয়ে করতে দেখেছেন? নিজেকে কনে বা বর সাজতে দেখেছেন? অথবা কারো সাথে বিয়ের অনুষ্ঠানে অংশ নিতে দেখেছেন? আপনি কি ভেবেছেন এর মানে আসলে কি? আজকের ভিডিওতে আমরা জানাবো স্বপ্নে বিয়ে দেখলে মানে কি, ইসলাম ও মনোবিজ্ঞানের দৃষ্টিতে ব্যাখ্যা কি, আর কখন এই স্বপ্ন শুভ বা অশুভ হতে পারে। ইসলাম মতে স্বপ্ন তিন প্রকার। এক, রহমানি স্বপ্ন, যা আল্লাহ তাআলা মানুষকে সতর্ক বা সুখবর দিতে দেখান। এক, রহমানি স্বপ্ন, যা আল্লাহ তাআলা মানুষকে সতর্ক বা সুখবর দিতে দেখান। দুই, নফসানি স্বপ্ন, যা মানুষের নিজের চিন্তা, ভাবনা ও আকাঙ্ক্ষা থেকে আসে। তিন, শয়তানি স্বপ্ন, যা মানুষকে ভয় দেখায় বা বিভ্রান্ত করে। তাহলে স্বপ্নে বিয়ে দেখা মানে কোন শ্রেণীতে পড়ে? উত্তর নির্ভর করে আপনি কি স্বপ্নে দেখেছেন এবং কেমন অনুভব করছেন তার উপরে। যদি অবিবাহিত কেউ স্বপ্নে নিজের বিয়ে দেখে, এটি অনেক সময় আসন্ন পরিবর্তন, নতুন দায়িত্ব বা জীবনের গুরুত্বপূর্ণ অধ্যায় শুরু হওয়ার ইঙ্গিত। ইমাম ইবনে সিরিন রহমুল্লাহ বলেন, স্বপ্নে বিয়ে মানে দায়িত্ব, সম্মান বা নতুন সুযোগ লাভ করা। অর্থাৎ আপনি শীঘ্রই বড় কাজে যুক্ত হতে পারেন, যেমন চাকরি, শিক্ষা বা জীবনের নতুন ধাপ। দুই, যদি বিবাহিত ব্যক্তি স্বপ্নে আবার বিয়ে করতে দেখে, এটি অনেক সময় নতুন বরকত, সম্পদ বা মান সম্মান বৃদ্ধির নির্দেশ করে। কখনো এটি বোঝায় পরিবারের জন্য সুখবর বা নতুন সম্পর্ক তৈরি হতে পারে। তবে যদি স্বপ্নে অশান্তি, দুঃখ বা অস্বস্তি থাকে, তাহলে এটি মানসিক চাপ বা অপরাধ বোধের প্রতিফলনও হতে পারে। তিন, যদি কারো মৃত্যুবরণ করা ব্যক্তির সাথে বিয়ে দেখতে পান, ইসলামী ব্যাখ্যা অনুযায়ী এটি সতর্কবার্তা হতে পারে, অর্থাৎ বড় কোনো পরিবর্তন বা জীবনের পরীক্ষার সময় আসছে। এমন সময় এমন স্বপ্ন দেখে ইস্তেগফার করা ও দোয়া করা উত্তম। চার, অন্য কারো বিয়ে দেখতে পাওয়া, এটি সাধারণত সুখ, মিলন ও আনন্দের প্রতীক। আপনার চারপাশে কোনো সুখবর বা কারো সফলতা আসতে পারে।
মনোবিজ্ঞানের ব্যাখ্যা। মনোবিজ্ঞানীরা বলেন, স্বপ্নে বিয়ে দেখা মানে নিজের অবচেতন মনের ইচ্ছা, নিরাপত্তা ও ভালোবাসার চাহিদা। কখনো এটি ভবিষ্যৎ পরিকল্পনা বা মানসিক ভারসাম্যের প্রতিফলন। অর্থাৎ আপনি যখন আপনি হয়তো এমন কিছু চাচ্ছেন যা কখনো পাননি, অথবা এমন এক পরিবর্তন চাচ্ছেন যা আপনাকে পরিপূর্ণ করবে। স্বপ্ন যাই হোক, ইসলামের দৃষ্টিতে আমাদের করণীয় হলো ভালো স্বপ্ন দেখলে আলহামদুলিল্লাহ বলা, অশুভ স্বপ্ন দেখলে আল্লাহর কাছে আশ্রয় চাওয়া এবং কারো কাছে বিস্তারিতভাবে না বলা। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ভালো স্বপ্ন আল্লাহর পক্ষ থেকে আর খারাপ স্বপ্ন শয়তানের পক্ষ থেকে। সহিহ মুসলিম। স্বপ্নে বিয়ে দেখা মানে সবসময় খারাপ নয়। অনেক সময় এটি নতুন সূচনা, নতুন আনন্দ ও নতুন বরকতের প্রতীক। তবে স্বপ্নে দেখা জিনিসকে বাস্তবে সিদ্ধান্তের মাপকাঠি না বানিয়ে আল্লাহর উপর ভরসা রাখুন, নামাজে মন দিন আর দোয়া করুন, যাতে আপনার প্রতিটি পরিবর্তন হয় কল্যাণকর। স্বপ্ন শুধু চোখের নয়, আত্মার বার্তাও হতে পারে। তবে সেটি অর্থ বুঝতে হলে দরকার আল্লাহর আল্লাহর নিকটতা ও হৃদয়ের শান্তি।